পকেটে টাকাও নেই, সামনে আবার দোকান।
আশপাশ পুরা ফাঁকা। রিয়াদুল তিনখান সিগারেট দে।
বাপুরে, মেঘ না চাইতে জলের উপর নৌকা, বিড়িও আছে সাথে, আবার লাইট, আবার মুখি একটা ধরি টানছে।
এত কষ্ট মেনে নেওয়া যায় না।
আ জাইরুর পাল, এই বিড়ির পুঙায় সকালতে থাকি থাকি মনে করলাম একটু পুঙা টুক খাবো, তো সেটাও কপাল হইল না, যাই রেখে পাতলি চলে গেল।
আরে রিয়াদুল বিড়ি কটা দিলি?
বিড়ি তিনটি দিয়ালাম।
আরে বিড়ি তো দিলি দুইটু, প্যাকেটে একটা আমি একটা ধরা এলাম, কেরাম হিসাব করিলি? আরেকবার হিসাব কর।
তোর পেছে একটা কুকুর বসি, তুই কি দেখছিস নে?
কুকুর হুকু বিড়ি খাচ্ছে। এইসব দোকান পাশারে আর বসা যাবে না, সমুদ্রের কুকুর দলের জন্য দোকান পাশারে বিড়ি খাইও শান্তি নেই। আনে রিয়াদুল তো টাকা নে, বিড়ির দাম নে।
চাচা দিয়েছো ক টাকা? তোমার আমি দিলাম তিনটি সিগারেট। তিনটি সিগারেটের দাম হচ্ছে তিন ষাটটা একুশ টাকা, দশ টাকা দিলে কেন বাপু?
দুটো সিগারেটের দাম দশ টাকা। আমি তো তিনটে সিগারেট নিয়েছি, দুটো সিগারেট নিয়েছি, দুটো সিগারেটের দাম দিয়েছি, একটা সিগারেট কুকুর খাইছি, কুকুর কাছ থেকে নিয়ে গেছে তুই।
সিগারেটের দাম বেড়ে চাচা তুমি জানো না?
সিগারেট কালকু নিলাম পাঁচ টাকা করে দুইশো দশ টাকা, তুমি সকাল হতে হতে তোমার সিগারেটের দাম বাইরে গেল।
সিগারেটের দাম বেড়ে গেলে আমরা কি করবো? আমরা যেরাম কিনছি সেরাম বেচছি।
সিগারেটের আজ একদম কাল একদম, ওই দশ টাকা নিলি না, না নিলি না, আমি গেলাম।
ও চাচা দাঁড়াও, এ দেখো তোমার আর সিগারেটের টাকাও দিতে হবে না, না দেখো আর দশ টাকার সাথে নাও নি, ওদিক যাই সিগারেট কিনে খাও গা, দোকান থেকে আগে বিদায় হও।
সিগারেট আমি দিলাম দশ টাকা, তুই দিলি দশ টাকা, তুই টাকার গরম দেখাস আমার।
এমন তোর টাকাটা দে তোর, তো আমি আর সিগারেট মিগারেট বিক্রি করবো না, তোর টাকাটা আগে দে।
এই তুই কিসের টাকা দেবো? তোর দোকান থেকে বিড়ি দিস না সিগারেট নিয়েছিস? তো তো চার দোকানও না চা খাইছি। আর আমার নাম কি মন্টু? হ্যাঁ, তুই আমার কাছে টাকা চাচ্ছিস?
আজ বারো টাকা চুরি করেছি। এই গ্রামে আমার মতো কোটিপতি আর কেউ নেই। আজ ডার্বি সিগারেট খাবো। এই এদিকে আয়,
কি নেবে?
একটা ডার্বি দে, একটা ডার্বি দে।
ডারবি নিস আর যাই নিস, বাকিটা কি কিন্তু আমি দিতে পারবো না, তোর এমনি খাতায় ষাট সত্তর টাকা বাকি আছে।
ওই শালার পাগল, নগদ, একদম নগদ। এই ডিম কয় টাকা ডিম?
তুই সিগারেটের টাকা দিবিন কে তাই ঠিক নেই, আবার ডিম ডিমের কথা জিজ্ঞেস করছিস কেন?
এদানে সিগারেটের দামটা নে, আর হচ্ছে বাদ বাকি টাকা ঘুরি দে।
হা হা হা, আমি পারি না আর পারি না, আমি কেন মরি না, আজরাইল কি চিনে না।
নে দা তো চার টাকা ফেরত হইলো, যা।
সিগারেট পাঁচ টাকা, ডিমের দাম বারো টাকা, তুই চার টাকা ঘুরে দিস, আমি তো পাবো ষাট টাকা।
সিগারেটের দাম আট টাকা আর সে ডিমের দাম বারো টাকা, তুই তো চার টাকাই ফেরত পাচ্ছিস। দোকানের সামনে জ্বালাস নি, যা যা যা।
বাড়িতে ডিম চুরি করলাম, মনে করলাম সিগারেট তো দুটো হবে না, তো এখন তো ষাট টাকা পালাম, আর তো ষাট টাকা শর্ট একটা সিগারেট, ডিম চুরি করে লাভ হইলো।
দোকানের আশপাশ মেলা লোক ছিল, সিগারেটের দামও বাড়তি, কিনে নিয়ে আসলাম একটা গোপনে। আশপাশও কেউ নেই, বিড়িটা খালি তো ফুরিয়ে যাবে না আপাতত।
কিরে এই
ছলো ছলো নয়নে হাসি মাখা বদনে, ছলো ছলো নয়নে।
ও শালা আমার পাকা ধানে মই দিচ্ছে। আর বিড়ি দিব না, বিড়ি দিব না, খাবো না আমি।
কষ্ট রে বুকে কষ্ট, কষ্ট রে।
ও শালা, তোমার যখন দোকানে গেলাম দোকানে তুমি, বাগানে মত গেলাম বাগানে তুমি, কলের পাড়ে তুমি, আমার মাথায় পানি দাও, হে আমি তো মরলাম।